আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইক্রোসফট ওয়ার্ডের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে বাংলা টাইপিং করতে পারবেন। তো বাংলা টাইপিং করার জন্য সবার আগে আপনার ফন্টটাকে চেঞ্জ করতে হবে। তো ফন্ট চেঞ্জ করার জন্য আপনারা চলে যাবেন ফন্টের ফ্যামিলিতে, যাওয়ার পর লিখবেন S U T O double N Y M J লিখে এন্টার দেবেন। দেওয়ার পর আপনারা সাইজটা একটু বড় করে নেবেন, ওকে। দেন তারপর আমরা যে যেহেতু একটি কিবোর্ড দিয়ে আমাদের দুইটি লেখা লিখতে হয়, বাংলা এবং ইংরেজি, সেই জন্য আমাদের যেটা করতে হবে, আমরা যখন বাংলা লিখব তখন আমাদের কিবোর্ড থেকে control alter B control alter B একসাথে চাপতে হবে, তাহলে আমাদের কিবোর্ডের মোডটা চেঞ্জ হয়ে যাবে। দেন হচ্ছে আমরা লিখব। তো যদি একটু লক্ষ্য করি, আমাদের কিবোর্ড থেকে যেভাবে হাতটি ধরতে হয়, A S D F J K L করে আর দুইটা হাত থাকবে হচ্ছে স্পেস বারের উপরে। তো আমাদের যদি খেয়াল করেন বাম পাশের একদম হচ্ছে কোনা বাটনটা হচ্ছে আমাদের রেফ এবং হচ্ছে রিকার, এরপরে টাচ হচ্ছে আমাদের রস্যুকার দুর্গকার, এরপরে হচ্ছে ঋষিকার দীর্ঘিকার, এরপরে হচ্ছে কি সরায় এবং আকার। তাহলে আমরা যখন এইভাবে ধরছি তাহলে আমাদের সরায়টা হচ্ছে কোনটায়, সরায়। এবং একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন সরায় সরায়া রস্য দীর্ঘ রস্য দীর্ঘ এগুলো যখন লিখবো তখন আমাদের এই জি বাটনে আছে যুক্ত বর্ণের, যেটাতে আমরা সবগুলো যুক্ত করব। তো আমরা যদি যুক্ত বর্ণের বাটনটাতে চাপ দিই, দেওয়ার পর আমরা যদি হচ্ছে আকারে চাপ দিই তখন হবে সরায়া, ওকে। এবং আমরা যদি যুক্ত বর্ণে চাপ দিয়ে ঋষিকারে চাপ দিই তাহলে হবে কি রস্যই। আমরা যদি যুক্ত বর্ণে চাপ দিয়ে শিফট ধরে ঋষিকারে চাপ দিই তাহলে হবে কি দীর্ঘই। এখানে প্রতিটা বাটনে দুইটা করে ওয়ার্ড আছে, যেমন ক আছে খ আছে, দুইটা একসাথে আছে ক খ। তো আমরা নর্মাল যদি চাপি তাহলে আমাদের ক হবে, ক উঠতেছে, ওকে। এবং আমরা যদি খ লিখতে যাই সেক্ষেত্রে আমাদের কি শিফট ধরতে হবে, শিফট খ। তাহলে আমি শিফট ধরেছি বাম হাতের এই আঙ্গুল দিয়ে এবং এটা দিয়ে হচ্ছে খ লিখতেছি। এবং আমি যদি কোনো কখনো আমি যদি হচ্ছে বাম পাশে কোনো যেমন ফ লিখবো, পর উপরে ফ ফ, তখন আমি এই ডান হাতে এটা দিয়ে শিফট ধরবো, ডান হাতের এই আঙ্গুল দিয়ে আমরা শিফট ধরবো এবং এটা দিয়ে ফ লিখবো। কখনোই আমরা একই হাত দিয়ে শিফট ধরবো না এবং একই হাত দিয়ে লিখবো না। আমাদের যেহেতু দুইটা হাত আমরা ইউজ করবো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই হাতের এই আঙ্গুল দিয়ে শিফট ধরবো, তখন হচ্ছে এই পাশের বাম হাতের গুলো লিখবো, এবং যখন হচ্ছে আমরা ডান হাতের গুলো লিখবো তখন আমরা বাম হাতের শিফটটা ধরবো, তখন আমরা ডান হাতের গুলো লিখবো।
সো আমি যদি লিখি তাহলে আমার সোনার বাংলা, তো আমি হচ্ছে আ সরাইয়া লিখবো, যুক্ত বর্ণ দিয়ে আকার দিলে আমার হবে আ। এরপর নিচে আছে দেখেন ম, এরপর আকার র। একটা বিষয় মাথায় রাখতে হবে, এই বাম হাতের যে কাজগুলো, যেমন সরা, আকার, ঋষিকার, রস্যকার, দীর্ঘিকার, একার, এগুলো কিন্তু আপনার প্রতিটা ওয়ার্ডেই কাজে লাগবে। আপনার কোনো ওয়ার্ড কিন্তু আকার ঋষিকার ছাড়া নেই, সেই জন্য আপনাদের এইটা খুব ভালোভাবে শিখতে হবে যে আকার, ঋষিকার, রস্যকার, এরপর হচ্ছে একার, এই চারটা কিন্তু আপনাদের খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমি যদি দীর্ঘকার লিখি সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কি করতে হবে, দেখতে দেখেন জাস্ট শিফট ধরবেন, শিফট ধরে দিবেন হচ্ছে কি দীর্ঘিকার, এরপর হচ্ছে দীর্ঘকার, এরপর হচ্ছে ঐকার, এগুলো। আমি যদি আমি লিখি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওকে। সো একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন লিখব তখন আমাদের যেমন আমার লিখলে প্রথমে আসে সরায়, ঠিক আছে, তারপর আসে আকার সরায়া, এরপরে হবে ম, তারপর দিতে হবে আকার, তারপর র। মানে টোটালি আমরা খাতায় যেভাবে লিখি, আকার আগে থাকলে আকার আগে দিতে হবে, একার আগে থাকলে একার আগে দিতে হবে, যেভাবে। কিন্তু আমরা যখন অভ্রতে লিখি টি দিয়ে ওকার দিলে হয়ে যায় তোমার, কিন্তু আমরা যখন কম্পিউটার টাইপ করবো তখন কি করতে হবে, আমাদের প্রথমে আকার দিতে হবে, প্রথমে একার দিতে হবে। প্রথমে হচ্ছে একার, একার, তারপরে ত, তারপরে ওকার, তারপরে ম, তারপর আকার, তারপর র, তোমার। আমাদের সবগুলা এভাবেই লিখতে হবে। ওকে, তাহলে আমরা যেগুলো হচ্ছে উপরে বাটনগুলো আছে, যেমন কর উপরে খ, তর উপরে থ, দর উপরে ধ, ওকে, নিচে আছে মর উপরে তালিবাস্য, দন্তাস্বর উপরে মূর্ধন্যস্য, দন্তন্যর উপরে মূর্ধন্য, রর উপরে ল, এগুলো যেগুলো উপরে আছে সেগুলো আমাদের শিফট ধরে ধরে লিখতে হবে। তো সবার আগে আমাদের কাজ একই, এইটা হচ্ছে যে আমাদের হচ্ছে প্রথমে রিকার, রস্যকার, ঋষিকার, আকার, ক, ত, থ এবং হচ্ছে সেমিকোলন। ওকে, রিকার, রস্যকার, ঋষিকার, আকার, ক, ত, থ, দ, সেমিকোলন। আমাদের এই কয়টা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ আমাদের প্রতিটা ওয়ার্ড লেখার জন্য আমাদের আকার ঋষিকার লাগবে। যেমন আমি যদি হচ্ছে লিখি বাংলাদেশ, বাংলা, তাহলে দেখেন আমি ওয়ার্ড লিখলাম তিনটা, এই তিনটা ওয়ার্ডে কিন্তু আমার দুইটা আকার চলে আসছে। এই জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনাদের অবশ্যই আকার ঋষিকার বিষয়গুলো ভালোভাবে শিখতে হবে, না হলে কিন্তু আপনাদের হবে না। তো এইভাবে আপনাদের খুব সহজেই বাংলা টাইপিং শিখতে হবে। তো আপনারা হচ্ছে যেটা করবেন, আপনারা খুব বেশি বেশি টাইপিং প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের হাতটি ক্লিয়ার হবে। টাইপিং প্র্যাকটিস না করলে আপনাদের হাতটি কখনোই ক্লিয়ার হবে না। সেই জন্য আপনারা বেশি বেশি টাইপিং করবেন, যেগুলো আপনাদের মুখস্থ আছে সেগুলো আপনারা টাইপিং করবেন, সমস্যা নেই।
ওকে, সো এই জন্য আপনারা বেশি বেশি টাইপিং করবেন। তো টাইপিং এর হচ্ছে এটাই মোটামুটি একটা রুলস যে হচ্ছে আপনাদের এইভাবেই হচ্ছে ইয়া করতে হবে, আপনাদের কিবোর্ডটা ধরতে হবে। দেন হচ্ছে আমরা যদি এ লিখি, ওকে, এ লিখে তার যুক্ত বর্ণ চাপ দিয়ে, এটা হচ্ছে যুক্ত বর্ণ, যে কোনো জিনিস আপনি যুক্ত করবেন এটা হচ্ছে আপনার যুক্ত বর্ণের চিহ্ন। যেমন আপনি যদি হচ্ছে মূর্ধন্য স লেখেন, মূর্ধন্য স লেখার জন্য আমাদের যুক্ত বর্ণের রুলসটা কি, ক যোগ, সরি যদি যুক্ত খ লেখেন সেক্ষেত্রে হচ্ছে ক যোগ মূর্ধন্য স, তাহলে ফার্স্টে ক লিখবেন যুক্ত বর্ণ মূর্ধন্য স, তাহলে ক্ষীয় হয়ে গেল। এভাবে যেমন আপনি যদি লেখেন কয় কয়, ক যোগ ক, ওকে, এবার যদি লেখেন শক্ত, তাহলে এবার স ক যোগ ত, তাহলে স যত যুক্ত বর্ণ অ্যাড করবেন সেটার হচ্ছে আমাদের জি বাটনে চাপতে হবে, চাপা ছাড়া হবে না। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে বাটনটা শুধুমাত্র ফার্স্ট টাইম কাজ করবে, সেকেন্ড টাইম কিন্তু কাজ করবে। যেমন আপনি লিখলেন হচ্ছে ক যোগ হচ্ছে মনে করেন যে খ লিখলেন, তখন কিন্তু হবে না। আপনি আবার যদি এই খটা কেটে ক লেখেন তাহলে কিন্তু যুক্ত হবে না। তো আপনাকে ফার্স্ট টাইমই করতে হবে ক যোগ ক, ওকে। আর যদি ভুল হয় পুরোটা কেটে আবার লিখতে হবে। যেমন ক্ষীয় লিখবো ক যোগ, আমি হচ্ছে দন্তাস্য দিলাম, এটা কিন্তু হলো না। আমি যদি ব্যাক স্পেস দিয়ে আবার করি তাহলে আমাদের পুরোটা আবার করতে হবে, ওকে, এইভাবে। তো যুক্ত বর্ণের একটা চার্ট আমি দিয়ে দিব, পরবর্তী ভিডিওতে যুক্ত বর্ণ নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা বাংলা টাইপিং শিখতে ইচ্ছুক আপনাদের সেভাবে বেশি বেশি টাইপিং করতে হবে। টাইপিং ছাড়া কোনো ওয়ে নাই, যত বেশি টাইপিং করবেন তত বেশি হচ্ছে আপনারা এক্সপার্ট হতে পারবেন। রুলস আছে, কিন্তু সেই রুলসটা ধরে বসে থাকলে হবে না, আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। হাতটা ধরে নিয়ে হচ্ছে আপনার যখন স্পেস দেবেন তখন এই দুইটা বাটন দিয়ে আপনি স্পেস দেবেন, ওকে। সো দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে কিবোর্ডটা ধরতে হবে যাতে কিবোর্ডটা ধরা একদম পারফেক্টলি হয়। এই হচ্ছে বাম হাতে এ এস ডি এফ থাকে, ডান পাশে থাকে J K L colon. Okay, আমি যদি একটু ইংরেজি দেখাই আপনাদেরকে, সো ইংরেজি দেখার জন্য তাহলে আমি যখন এ লিখবো A S D F J K L colon, এটা কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করতে হয়, ওকে, এটা অনেক বেশি প্র্যাকটিস করতে হয়, প্রায় তিন থেকে চার দিন প্র্যাকটিস করবেন তাহলে আপনাদের আয়ত্ত হয়ে যাবে। আমি যদি আপনাকে বলি আপনি ডি লেখেন, তখন যাতে আপনি না দেখে আরামসে ডি লিখতে পারেন, এইভাবে আপনাদের লিখতে হবে, ঠিক আছে। তো যারা হচ্ছে টাইপিং এক্সপার্ট, টাইপিং ভালো পারে, তাদের বাকি কাজগুলো একদম ইজিলি পারে, কোনো সময় লাগে না। সো এই জন্য আপনারা টাইপিংটা খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। সো দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক স্পেস। আমি যদি কিবোর্ড নিয়ে একটু কথা বলি, এটা হচ্ছে আমাদের ব্যাক স্পেস। তো আমি এটা দিলে আমার প্রতিটা হচ্ছে ওয়ার্ড কেটে যাবে। আর আমি যদি হচ্ছে অনেক কিছু লিখি, লেখার পর যদি আমি কন্ট্রোল এ দিই, কন্ট্রোল এ হচ্ছে অল সিলেক্ট, কন্ট্রোল এ অল সিলেক্ট, এবার যদি আমি ব্যাক স্পেস দিই তাহলে সবগুলো লেখা আমার কেটে যাবে, ওকে। অনেকে কোয়েশ্চেন করেন যে আমরা একটা লাইন লেখার পরে নিচে আনবো কিভাবে। সো একটু দেখেন, আচ্ছা, এটা হচ্ছে আমাদের এন্টার বাটন। এটা এন্টার বাটন, এটা চাপলে আমাদের লাইনটা ব্রেক হয়ে নিচে চলে আসবে। ওকে, এবং এটা হচ্ছে ব্যাক স্পেস বাটন, এটা চাপলে আমার হচ্ছে নিচে থেকে উপরে চলে যাবে, অর্থাৎ মানে ফন্ট লেখাগুলো কাটবে এবং হচ্ছে আমাদের লাইন ব্রেকটা দূর হয়ে যাবে, মানে আগের অবস্থায় চলে যাবে। ব্যাক স্পেস মানে কোনো কিছু কাটার জন্য এটা ইউজ করা হয়, ব্যাক স্পেস। ওকে, এটা হচ্ছে এন্টার। আর কিবোর্ডের মধ্যে সবচেয়ে বড় বাটন হচ্ছে কি আমাদের স্পেস বাটন। যদি কোশ্চেন আসে যে কিবোর্ডের সবচেয়ে বড় বাটন।